বর্তমানে আমাদের দেশে দুশো সাতান্নটি ওষুধের কোম্পানি রয়েছে, তার মধ্যে বিশটি কোম্পানি সেরা হয়েছেন। এক্ষেত্রে রুগীকে দুশো সাতান্নটি কোম্পানি থেকে ডাক্তার যে কোনো একটি কোম্পানির ওষুধের নাম লিখে দেন। এখন সমস্যা হলো, রুগী যদি ওই কোম্পানির ওষুধ না পান তাইলে কি অন্য ওষুধ খাবেন না? অথবা অনেক ফার্মেসি ঘুরে দেখতে হয় ওষুধটা পাওয়া যাচ্ছে কি না। আর পেলে তো ভালো, না পেলে ওষুধ খাওয়া থেকে কি বিরতি থাকবেন? এই জন্য সহজ একটি সমাধান হলো, আপনি যখন ডাক্তারের কাছে যান ওনাকে বলেন যে আমি তো এই কোম্পানির ওষুধ না পেলে অন্য কোনো কোম্পানির ওষুধ খেতে পারবো কি না, অথবা আপনি আরেকটি ওষুধের দুই একটা ওষুধের নাম লিখে দেন অবলিক দিয়ে। এতে করে দেখা গেছে আমাকে আর কষ্ট করতে হবে না। যারা ডাক্তারের কাছে নিয়মিত যায় তারা এই সমস্যা প্রায় সময় পড়ে থাকে এবং এই অভিজ্ঞতাটা আমাদের বাংলাদেশে প্রতিটি মানুষেরই আছে। কারণ এমনও ওষুধ আছে এই দুশো সাতান্নটি কোম্পানির মধ্যে যার নাম আমরা জানিয়ে না। আর আমরা যদি এইভাবে যদি বিভিন্ন কোম্পানির ভালো মানের ওষুধ ভালো কোম্পানি দেখে যদি ওষুধ সেবন করি, তাহলে দেখা যাবে যে একটা কোম্পানি সিন্ডিকেট করে ওষুধের দাম বাড়িয়ে দেয়, বাকি কোম্পানিগুলো ওষুধের দাম একসাথে বাড়িয়ে দেয়। এতে করে আমাদের দেশে এখন বর্তমানে ওষুধের মূল্য সবচেয়ে বেশি, এক বছরে পাঁচ ছয়বার সাতবার পর্যন্ত ওষুধের দামও বেড়েছে, যা দুর্ভাগ্য।